আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে হঠাৎ করে বাড়িতে মেহমান আসলো, তার জন্য কি রান্না করলাম আপনারা সাথে থাকুন আর দেখুন। আমি তাড়াতাড়ি করে মুরগির মাংসগুলো ফ্রিজ থেকে বের করে ভিজিয়ে ছাড়িয়ে নিয়েছি। এখন মুরগির মাংসটা রান্না করব। প্রথমে প্যান দিয়ে তারপরে পেঁয়াজটা ভালো করে ভেজে নিলাম, তারপরে আদা রসুনটা দিলাম, তারপরে সেইটা ভালো করে ভেজে কিছু পানি দিয়ে দিলাম। এখন মশলাগুলো আস্তে আস্তে দিয়ে দিব। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, এগুলো দিয়ে তারপরে ভালো করে মশলাটা কষিয়ে নিব। কষানোটা হয়ে গেলে তারপরে আস্তে আস্তে আমি মুরগির মাংসগুলো ছেড়ে দিব। মুরগির মাংসটা আমার দেওয়া শেষ হয়ে গেছে। এখন আমি এই মুরগির মাংসটা ভালো করে এখন কষিয়ে নিব। কষানো হয়ে গেছে প্রায়। এখন আমি একটু পানি দিয়েছি। আমি বেশি পানি দিব না, সামান্যই পানি দিয়েছি, ঝোল রাখবো না। এই হলো আমার ছোট ভাইয়ের মেয়ে, মাশাল্লাহ বলতে ভুলবেন না। এই দেখেন আমার মুরগির মাংসটাও প্রায় রান্না শেষ, এখন আমি নামিয়ে নেব। তারপরে তাড়াহুড়া করে রাইস কুকারে ভাত বসিয়ে দিলাম মেহমানদের জন্য। এই মাংসটাও আমার হয়ে গেছে। এই দেখেন আমার আম্মুরা, দুই বোনরা মাশাল্লাহ বলে যাবেন। এই দেখেন ঘরের তালা চাবি নিয়ে একটু দুষ্টুমি করছে। আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।